সর্দার ভাই শুধু সত্তর, শুধু সত্তর, শুধু সত্তর।
ভাই শুধু সত্তর, শুধু সত্তর হাজার কিন্তু একটা সেই জায়ান্ট বাইক,
হ্যাঁ, কেপিআর, কেপিআর খালি খোঁজে কেপিআর নিয়ে আসছি ভাই, বেগুনি কালার কেপিআর এক লাখ পাঁচ হাজার টাকা, শুধু এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
শুধু এক লাখ পাঁচ।
ফেজার হুদা পঁচানব্বই হাজার টাকা, বোল্ট হুদা নব্বই হাজার টাকা, পালসার এস মাত্র এক লাখ টাকা, তারপর রক্সার মাত্র ষাট হাজার টাকা, হাউজিকুল মাত্র পঞ্চাশ হাজার টাকা, আর কেস বাহান্ন হাজার টাকা, টার্বো পঞ্চান্ন হাজার টাকা। এই যে আরটিআর পাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার। এই যে টিভিএস মেট্রো উনিশের মডেল পাচ্ছেন মাত্র আটষট্টি হাজার টাকা, আর কেস পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক, কোন ডিস্ক লাগবে আসেন না, কোল্ড ডিস্ক হয়ে যাবে। তারপরে আরটিআর মাত্র আশি হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা। হাং ডাবল ডিস্ক সিজেড পঁয়তাল্লিশ হাজার টাকা, প্যাশন প্রো পঁয়ত্রিশ হাজার টাকা, আর কেস পঞ্চাশ হাজার টাকা, আর কেস টোয়েন্টি ফাইভ মাত্র পঁয়ষট্টি হাজার, তারপরে আর কেস মাত্র পঞ্চাশ হাজার টাকা। সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক দিয়ে শুরু
শুরু করতেছি, শুরু করতেছি মেহবিন বাইক গ্যালারির ধামাকা মেহেদি ভাই।
ইনশাআল্লাহ। ঈদের দিন আজকে ফাটাফাটি লাইভ, ফাটাফাটি ধামাকা হবে নাকি?
হ্যাঁ
ওকে, লিফান কেপিআর আছে কিন্তু পার্পেল কালার, অস্থির অস্থির সব কালেকশন আজকে। জিক্সার মনোটন আছে, ফেজার আছে তিন চারটা আছে কিন্তু ফোর বি ডাবল ডিস্ক আবার, এবং একশো পঁয়ষট্টি সিসির মেহেদি ভাইয়ের স্পেশাল বাইক। শুরু করবো প্রথমে একশো পঁয়ষট্টি দিয়েই।
ভাই একশো পঁয়ষট্টি, যার যতটুকু ব্যালেন্স আছে তত টান উঠে তারপরে গাড়ি কিনবেন।
টান উঠায় দাম, গাড়ির টান উঠায় দাম।
হ্যাঁ সোজা হিসাব।
আচ্ছা ওকে, এটা কিন্তু একশো পঁয়ষট্টি সিসির বেনেলি, কত রাখবেন?
হ্যাঁ ওনলি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো?
হ্যাঁ এক লাখ দশ।
না কমাই দেন, এক লাখ দশ ফিক্স এন্ড ফাইনাল।
হ্যাঁ এক লাখ সাত দিছি।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ একশো পঁয়ষট্টি সিসির বাইক।
হ্যাঁ দিছি। হ্যাঁ four V double disc four V বিশের মডেল,
ওকে, আছে কিন্তু four V double disc. ওকে,
বিশের মডেল।
বিশের মডেল, বিশের মডেল ফোর বি কত কত কন কয়ে ফেলান?
হ্যাঁ লাল কালার, এক লাখ পঁয়ত্রিশ ফাইনাল, পঁয়ত্রিশ ফাইনাল।
এক লাখ ফাইনাল না, আসলে কমাই দিবেন শিওর?
আসলে পরে ভাই। হ্যাঁ শিওর, কথা দিলাম
কথা দিলেন, কথা দিলেন। শোরুম পর্যন্ত আসলে কিন্তু বিশের model four V double disc পাবেন। ভাইয়ের কিন্তু মন মতো দামে
এক লাখ পঁয়ত্রিশ আসলে পরে ভালোবাসা থাকবে।
কমাই দিবে, মেয়ে দিবে, ভালোবাসা দিয়ে দিবে। আছে কিন্তু এখানে Fazer version one dual পিকআপের bike, dual পিকআপের বাইক ভার্সন ওয়ান ফেজার, কত রাখবেন?
Fazer dual pickup মাত্র মাত্র কত?
কত?
এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ?
দশ
না কমাই দেন,
এক লাখ ষাট, এক লাখ পাঁচ।
আজকে ঈদের দিন না? এক লাখ পাঁচ, এক লাখ পাঁচে ডুয়েল পিকআপের, ডুয়েল পিকআপের ফেজার পাবেন হচ্ছে এক লাখ পাঁচে।
হ্যাঁ হ্যাঁ
Okay, digital number plate, smart card.
হ্যাঁ, এই যে লিফান কেপিআর বেগুনি কালার, আপনি এটা কি কালার পান?
আচ্ছা আছে কি? আয় হায়, এটা কি নিয়ে আইছে? এটা কি আনছে ভাই? ভাই এটা কি নিয়ে আইছে? Purple colour.
হ্যাঁ, পার্পেল কালার।
হ্যাঁ, পার্পল কালারের, এটা হচ্ছে লিফান কেপিআর।
জি
একদম কিন্তু কোনো স্ক্র্যাচ নাই, কোনো স্ক্র্যাচ নাই।
জি,
কত রাখবেন?
মাত্র এক লাখ দশ হাজার টাকা।
কত?
এক লাখ দশ হয় নাই?
হয় নাই না, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচে দিয়েছেন, আর কিছু হবে নাকি?
এক লাখ আট দিছি। হ্যাঁ, আইলে পরে আইলে।
আসলে পরে এক লাখ পাঁচে লিফান কেপিআর, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ নাই, এক লাখ পাঁচে।
হ্যাঁ না, জি।
আচ্ছা আছে কিন্তু এখানে monotone, Gixxer monotone,
Gixxer monotone, সাদা কালার,
সাদা কালার, সাদা মনের সাদা মানুষ চালাবে সাদা বাইক।
মডেল ষোলো, দশ বছর কাগজ, নেবেন চালাবেন।
ষোলো। আচ্ছা নেবেন চালাবেন, নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক।
জি, এক লাখ বিশ হাজার টাকা।
কত রাখবেন বলেন? এক লাখ বিশ?
হ্যাঁ,
না কমাই দেন, এটা রেকর্ড করে দেন।
এক লাখ আঠারো, এক লাখ আঠারো।
জিক্সার, জিক্সার, জিক্সার এক লাখ পাঁচে দিবেন, দশে দিবেন, দশে।
কি করেন, মাথা মাথা ঠিক আছে? এক লাখ ধর ভাই, ষোলো ষোলো হাজার, এক লাখ এক লাখ ষোলো হাজার, পনেরো হয় না ভাই, ষোলো হাজার না, ওই এক হাজারটা লাভ লাগে, ষোলো।
রাগ করে মজা করে দিবেন না আপনি। এক লাখ পনেরো, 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 পনেরো। কত? এক লাখ ষোলো, এক লাখ ষোলো।
হ্যাঁ হ্যাঁ, monotone.
monotone, Monotone white colour এক লাখ ষোলো, নাম্বার করা।
আচ্ছা, সাতাশ সিরিয়াল,
ওকে, আছে কিন্তু পিছনে হিউজ কালেকশন, যাবো এবং শোরুম আছে দুইটা।
টার্বো আঠারো মডেল, হুদা বাহান্ন হাজার টাকা।
বান্ন হাজার, বান্ন হাজার রানা টার্বো ডিজিটাল নাম্বার প্লেট,
হ্যাঁ, ওই যে যারা এই হাংটা নিবে এই কালারের, হুদা ষাট হাজার টাকা, ষাট।
Hang double disc. কত? ষাট হাজার হাং ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক এটা।
সিঙ্গেল।
ষাট হাজার টাকায় হাং, হাং সিঙ্গেল ডিস্ক। ওকে,
তুক্ষার গাড়ি, তুক্ষার তুক্ষার গাড়ি।
তুক্ষার গাড়ি। আচ্ছা,
হ্যাঁ, দেখছেন তুক্ষার গাড়ি।
বাহ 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 বাহ। পালসারটা কত রাখবেন?
হ্যাঁ, পালসারটা মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার,
পালসারটা কত? একদম ফিক্স বলে দেন, ধামাকা দিয়ে দেন।
আশি হাজার ফিক্সড।
আশি হাজার, আশি হাজার পালসার।
হ্যাঁ হ্যাঁ, কামরাঙ্গা ইঞ্জিন, কাগজ সাতাইশ পর্যন্ত,
আশি কামরাঙ্গা ইঞ্জিনেরটা, টায়ারও কিন্তু নতুন। মাত্র কত ভাই?
আশি হাজার।
আশি হাজার। এবার কিন্তু ভিতরের কালেকশনগুলো একটু ঝলক দিয়ে কিন্তু চলে যাবো বাকি বাইকগুলো দেখানোর জন্য। সেটা হচ্ছে এখানে আছে কিন্তু, ও রে ভাই রে কি জিনিস ভাই,
এটা হইলো মহিষ।
মহিষ।
হ্যাঁ, লঞ্চন জিপি।
আচ্ছা, এটা লনসিন জিপি।
হ্যাঁ,
এই রেটে আমার মনে হয় না কেউ দিয়েছে, কারণ আমি এসেই শুনছি এটা কত দাম দিবে। এই লাইভে লাইভে বলে দিচ্ছে, হ্যাঁ এই দামে আমার মনে হয় না কেউ দিছে।
কে লাইভে কইলাম না? লাইভে বলছি এক লাখ পঁচাত্তর হাজার দিলাম, এক লাখ পঁচাত্তর।
কত? এর মজা করতেছে, এক লাখই নাই হয়ে যাবে একটু পরে।
ও ওইটা পঁচাত্তর, আর শুধু পঁচাত্তর, সত্তর না বাহাত্তর, বাহাত্তর।
শুধু পঁচাত্তর, সত্তর দিবেন, সত্তর, সত্তর, সত্তর দিচ্ছেন, সত্তর হাজার, শুধু সত্তর হাজার, শুধু সত্তর হাজারের বাইকটা দেখেন, শুধু সত্তর হাজার, শুধু সত্তর হাজারে কিন্তু এই বাইকটা, শুধু সত্তর।
হ্যাঁ,
আছে কিন্তু এখানে ভার্সন থ্রি এফআইবিএস,
মাত্র পঁচাত্তর হাজার টাকা ফাইনাল ফাইনাল।
পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর, শুধু শুধু পঁচাত্তর আবার মনে করেন না, এক লাখ পঁচাত্তরে পাবেন ভার্সন থ্রি এফআইএবিএস।
হ্যাঁ, বাসন থ্রি। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আছে কিন্তু এখানে এফআইএবিএস। আচ্ছা আছে কিন্তু এখানে ফেজার আর একটা,
এটা হলো উনিশ সিরিয়াল, ওটা হলো তেইশ সিরিয়াল, ফেজার দুইটা লাল।
আরো দুইটা লাল আছে, মানে এটা একটা আছে, ভিতরে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এক লাখ টাকা, এক লাখ হয় নাই, মানা নাই, পঁচানব্বই।
আচ্ছা কত? মানায় নাই, মানায় নাই, মেহেদি ভাইয়ের সাথে মানায় নাই। পঁচানব্বই fix and final, Final আর একটু কমাই দিবেন, পঁচানব্বই ফেজার।
হ্যাঁ final. আইলে পরে তো আসি আসি। হ্যাঁ
বা এখানে আছে হচ্ছে কি পালসার এস এবং এনএস, নিরাশ করবে না, দুটাই কিন্তু আছে।
এস, হ্যাঁ এই যে এটা পঁচানব্বই আর ওইটা ফাইনালি এক লাখ পাঁচ হাজার।
আচ্ছা এক লাখ পাঁচ, এক লাখ পাঁচে একশো ষাট এনএস, আর এস পাবেন পঁচানব্বই, নব্বই করে দেন, নব্বই দেন, নব্বই করে, নব্বই, নব্বই পালসার এস দিয়ে দিছেন, পালসার এস পাবেন নব্বই হাজারে।
হ্যাঁ ফাইনাল পঁচানব্বই, নব্বই দিয়া দিছি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আর এটা পাবেন হচ্ছে এক লাখ পাঁচ হাজারে, এক লাখ পাঁচে কিন্তু এটা হচ্ছে পালসার একশো ষাট এনএস।
পাঁচ হাজারে সিসি,
ওকে ভাই বলতেছিল বাইক কিন্তু আরেকটা আছে, সেটা হচ্ছে ফেজারের ভার্সন ওয়ান, মানে আজকে অভাব নাই, যার ভার্সন ওয়ান পছন্দ বেছে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এটা কত কেমন কি বলেন?
এটাও পঁচানব্বই।
এটা পঁচানব্বই, digital number plate, smart card, পঁচানব্বই, পঁচানব্বই ফেজার কিন্তু এটাও।
হ্যাঁ digital না, হ্যাঁ পঁচানব্বই। হ্যাঁ বোল্ট বিশের মডেল, ডাবল ডিস্ক, একশো পঁয়ষট্টি সিসি।
আচ্ছা এখানে আছে কিন্তু রানার বোল্ট, রানার বোল্ট একশো পঁয়ষট্টি বিশের মডেল।
হ্যাঁ বোল্টের জন্য হাহাকার লেগে গিয়েছিল।
আচ্ছা কত আজকে আইসা পড়ছে, কত রাখবেন?
হ্যাঁ মাত্র পঁচানব্বই হাজার ফিক্সড।
ফিক্স করে দেন।
ফিক্সড দুইটা কথা বলছি, একটা হইলো মিটারটা গোলা আছে, আমি লাগাই দেবো নব্বই হাজার টাকা ফিক্সড।
কোন? হ্যাঁ লাগাই দিবেন নব্বই হাজার ফিক্স।
হ্যাঁ
আর যদি মিটার সে লাগায় নাই পঁচাশি হাজার, রানার বোল্ট শুধু পঁচাশি হাজার।
তাহলে পঁচাশি হাজার। হ্যাঁ হ্যাঁ
তা হচ্ছে মডেল কত? বিশ, বিশের model, digital number plate, smart কার্ডের রানার বোল্ট আছে কিন্তু পালসার, এই যে হাতির বাচ্চা আরেকটা, ট্যাক্স টোকেন আপডেট আছে এটা।
বিশ, জি, ট্যাক্স টোকেন আপডেট। হ্যাঁ
আচ্ছা আরেকটা কিন্তু হাতির বাচ্চা আছে
হাতির বাচ্চার এটা কিন্তু বরাবর ভাই এক লাখ পাঁচ।
বরাবর এক লাখ পাঁচ, না লেভেল করে দেন এক লাখ, এক লাখ,
হ্যাঁ এক লাখ। হ্যাঁ লেভেলের কথা হলে মাথা ঠিক থাকে না, করে দিছি, রেট লেভেল করে দিছি।
এক লাখ টাকায় ফ্রেশ কন্ডিশন এটা।
হ্যাঁ
আচ্ছা ভাই কিন্তু নব্বই হাজারও দিছে, নব্বই হাজার, এটা হচ্ছে এক লাখ, কারণ যে এক লাখেরই বাইক, এটা একদম ফ্রেশ কন্ডিশন, তাই তো?
Red colour.
Red colour.
হ্যাঁ
আচ্ছা চলে যাবো হচ্ছে এখানে আছে হচ্ছে রক্সার, জিক্সারের খালাতো ভাই রক্সার, শুধু ষাট হাজার, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের রক্সার ষাট হাজার।
রক্সার। হ্যাঁ হুদা ষাট হাজার। হ্যাঁ ডাবল ডিস্ক।
আছে কিন্তু হায়াতি হাউজিকুল কত?
তারপরে হাউজি হাউজি কুল মাত্র পঞ্চান্ন, পঞ্চান্ন।
পঞ্চাশ, পঞ্চাশ দিছেন, পঞ্চাশের ডিস্ক সহ হাউজিকুল।
হ্যাঁ দিছি দিছি দিছি। হ্যাঁ দেড়শো সিসি।
আচ্ছা একশো পঞ্চাশ সিসি। চলে যাবো আর কেএস আছে, আর কেএস হান্ড্রেড আছে এখানে, ব্ল্যাক কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, কত?
হুম বাহান্ন হাজার, বাহান্ন।
বান্ন হাজার, বান্ন হাজার আর কেএস নাম্বার করা।
হ্যাঁ ফাইনাল ফাইনাল পঞ্চান্ন হাজার ফাইনাল ফাইনাল।
আচ্ছা টার্বো পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার ফাইনাল টার্বো।
হ্যাঁ মেট্রো পঁয়তাল্লিশ হাজার ফাইনাল।
আছে কিন্তু টিভিএস মেট্রো পঁয়তাল্লিশ হাজার ফাইনাল।
হ্যাঁ মাহিন্দ্রা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা মাহিন্দ্রা পঁয়তাল্লিশ হাজার, মাহিন্দ্রা
যাদের একটু বাজেট কম, মাইলেজ ভালো চাচ্ছেন, সাইকেল নিয়ে অফিসে যাইতে কষ্ট হয়, তারপরে একটু দূর হয়ে যায়, সাইকেল চালানোর শরীর থেকে হিট ওঠে না, তাদের জন্য এক লিটার তেল ভরবেন, ষাট কিলো দৌড়াইবেন।
ষাট কিলো দৌড়াবে, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার,
হ্যাঁ, দাম মাত্র সাইকেলের থেকে একটু মনে হয় বেশি।
একটু বেশি। আচ্ছা, আছে কিন্তু এখানে আরো কিছু কালেকশন ছোট ছোট বাইকের, তার মধ্যে আরটিআরটা দেখবো। আরটিআর এখানে আছে একটা রেড ব্ল্যাক এর combination, digital number plate, smart কার্ডের বাইক।
হ্যাঁ
আচ্ছা, এটা কত রাখবেন?
জি, এটা হলো মাত্র সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার।
হ্যাঁ, আট হাজার দিছি, দিয়া দিছি।
সাতাত্তরে আরটিআর, পঁচাত্তর করে দেন, পঁচাত্তর আরটিআর।
হ্যাঁ,
ওকে, আছে কিন্তু এখানে T V S Metro Plus, T V S Metro Plus three D লোগোর যেটা একশো দশ সিসির বাইক, স্পেশাল এডিশন, কত রাখবেন?
Metro Plus, জি, মেট্রো প্লাস উনিশের মডেল, মাত্র এক এক লাখ না, এক লাখ থুকু, এটা হলো সত্তর হাজার টাকা।
আটষট্টি হাজার।
দিয়ে দিছি, দিয়ে দিছি দৌড়ে।
কি করছেন? আটষট্টি হাজারে, আটষট্টি হাজার থ্রি ডি লোগো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আছে কিন্তু এখানে আর কেএস আর একটা, এটা ব্ল্যাক কালার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার আর কেএস।
আর গেস পঞ্চাশ, পঞ্চাশ, হ্যাঁ হুদা পঞ্চাশ। হ্যাঁ,
ওকে, সামনে চলে যাবেন, সামনে কিন্তু আরো কিছু বাইক দেখতেছে, আরটিআর এবং হাঙ্ক আছে, এগুলোর দাম শুনলে আরো চমকায় যাবে। আছে কিন্তু এখানে Hunk silver colour, silver colour
হ্যাঁ, silver colour মাত্র মাত্র সত্তর হাজার টাকা দাম।
সত্তর হাজার, না কমাই দেন, ষাট করে দেন, পঁয়ষট্টি রাখবেন,
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি হাজার, না পঁয়ষট্টি হাজার ভাই, আইলে পরে তো ভাই আমি আসি।
আছে, আসতে পারলে কিন্তু কমাই দিবে।
পঁয়ষট্টি রাখেন, পঁয়ষট্টি রাখেন, ডাবল ডিস্কও পঁয়ষট্টি রাখেন।
আচ্ছা, ডাবল ডিস্ক হাঙ্ক পঁয়ষট্টি, সিঙ্গেল ডিস্ক হাঙ্ক পঁয়ষট্টি, ডাবল ডিস্ক হাঙ্ক পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আছে কিন্তু এখানে আরটিআর
আর ডিআর আশি হাজার টাকা।
আশি হাজার, এটা একটু কমাই দেন, final.
হ্যাঁ, final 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 Final.
গাড়িটা কিন্তু একদম নতুনের মতো ঝকঝক করতেছে, কাজ নাই না।
হ্যাঁ, মানে একবারে ইঞ্জিনে কোনো কাম নাই না।
এটা হচ্ছে ঢাকা মেট্রো নাম্বার করা আছে, মাত্র আশি হাজার।
হ্যাঁ,
চলেন এবার ওই শোরুমে কিছু ছোট বাইক দেখে আসি, যাদের বাজেট পকেট খরচের টাকা বাইক খুঁজতেছেন তাদের জন্য বাইক।
এই যে হিরো স্প্লেন্ডার পঞ্চান্ন হাজার টাকা, হুদা পঞ্চান্ন।
হিরো স্প্লেন্ডার পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, হিরো স্প্লেন্ডার আইস্মার্ট।
হ্যাঁ পঞ্চান্ন, হ্যাঁ দশ বছরের কাগজ।
ওকে, আছে কিন্তু এখানে ডিসকভার একটা আছে,
ডিসকভার উনিশের মডেল, হ্যাঁ একশো পঁচিশ সিসি, নব্বই হাজার ফাইনাল,
উনিশের মডেল। ওকে, নব্বই হাজার, একটু কমাই দেন, দেন কত?
দুই হাজার টাকা কম, দুই হাজার অষ্টাশি।
অষ্টআশি, অষ্টআশি, one twenty five, one twenty five Discover পাচ্ছেন মাত্র অষ্টআশি হাজারে,
এই ডিসকভার দুদিন পরে ডিসিশন হইব বেচবো কি না।
দুই দিন পরে।
হ্যাঁ,
গাড়ি কিন্তু ফ্রেশ জিনিস। আচ্ছা, ফ্লেম আছে টিভিএস,
খুদা চল্লিশ হাজার।
কত? চল্লিশ হাজার, অনলি চল্লিশ হাজার বাইক।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন হাজার টার্বো, হ্যাঁ আঠারো মডেল, হ্যাঁ
আচ্ছা, এরপরেরটা পঞ্চান্ন হাজার টার্বো, কন্ডিশন দেখেন, জোস একটা কন্ডিশন। আচ্ছা, পিছনে কিন্তু টার্বো আরো আছে, পঞ্চাশ হাজার টার্বো।
পঞ্চাশ হাজার। হ্যাঁ, সিবিজেড ষাট হাজার।
এরপরটা সিবিজেড ষাট হাজার,
হ্যাঁ, তারপরেরটা মাহেন্দ্রা পঁয়তাল্লিশ হাজার।
মাহিন্দ্রা পঁয়তাল্লিশ হাজার, সব কিন্তু নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট।
হ্যাঁ, সব ডিজিটাল নাম্বার প্লেট করা, ডাবল ডিস্ক পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি, sixty five thousand,
আচ্ছা, হাঙ্ক এখানে একটা আছে, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের হাঙ্ক, কি বুঝি নাই, sixty five thousand, পঁয়ষট্টি হাজার ডাবল ডিস্কের হাঙ্ক।
yes জি।
আচ্ছা, ওই পাশ থেকে আসবো, সিজেড পঁয়তাল্লিশ হাজার, প্যাশন প্রো পঁয়ত্রিশ হাজার,
সিজেড পঁয়তাল্লিশ হাজার। হ্যাঁ, প্যাশন প্রো পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ, আর কেএস পঞ্চাশ হাজার, আর কেএস টোয়েন্টি ফাইভ উনিশের মডেল পঁয়ষট্টি হাজার।
পঞ্চাশ হাজার, পঁয়ষট্টি হাজার ওয়ান টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ, তারপরে হলো আর কেএস হুদা পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এটা পঞ্চাশ হাজার।
হ্যাঁ।
ওকে।